আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান অভি, প্রধান শিক্ষক, জিনিয়াস ক্যাডেট স্কুল। আমাদের জিনিয়াস ক্যাডেট স্কুলটি দুই হাজার একুশ সালে স্থাপিত হয়েছে এবং আমাদের এখন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের অর্জনটা অনেকটা প্রশংসিত এবং অনেক সফলতা অর্জন করছি আমরা। এবং আমাদের অত্র শ্যামপুর কদমতলী থানাধীন স্কুলগুলোর মধ্যে আমরা একটি অত্যন্ত ভালো পরিসরে এবং শিক্ষার মান উন্নয়ন নিয়ে একটা কাজ করছি এবং খুব ভালোভাবে একটা স্কুল আমরা করতে চাচ্ছি, যেখানে আসলে পড়াশোনার পাশাপাশি অন্যান্য যেই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং বাচ্চাদের ইংলিশ স্পোকেন বা আদার যেই মানে বইয়ের পড়ার বাইরে যেই বিষয়গুলো, সেগুলো নিয়ে আমরা অনেকটা কাজ করছি, যে পড়াশোনাটা শুধু বইয়ের মধ্যেই যাতে আবদ্ধ না থাকে, এর বাইরেও বিশ্বকে জানতে হবে এবং তার আদার কোয়ালিটিগুলোকে বের করে নিয়ে আসতে হবে, যে তার আমরা যেটাকে বলি সুপ্ত প্রতিভা, প্রতিভাগুলোকে আসলে বের করে আনতে হবে। আমরা বইয়ের বাইরে যেতে চাচ্ছি, তো এই নিয়ে কাজ করছি। তাছাড়া আমাদের এখনকার একটা পিঠা মেলা হচ্ছে, পিঠা মেলা ছাড়াও আমরা আরো অনেক ধরনের প্রোগ্রাম করে থাকি, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করে থাকি। আমাদের দেশের যে উৎসবগুলো এবং আমাদের জাতীয় যে দিবসগুলো সেগুলো আমরা পালন করে থাকি। ইতোমধ্যে আমাদের মেলাটা চলছে এবং শেষ হয়ে যাবে আজকে। আমাদের দুই দিন ব্যাপী মেলা হচ্ছে, সেখানে আমাদের বিভিন্ন ধরনের পিঠার স্টলের পাশাপাশি আদার্স বিভিন্ন ধরনের ট্র্যাডিশনাল ফুড এবং ফাস্ট ফুড, তাছাড়া বিভিন্ন কোম্পানির এখানে কন্ট্রিবিউশন রয়েছে। যেমন ধরেন যে এখানে বম্বে সুইটসের একটা স্পন্সরশিপ আছে, বম্বে সুইটসের একটা ভেন্ডিং মেশিন আছে, স্টল ওরা করেছে। এছাড়া আমাদের আরো অনেক ধরনের আপনার স্পন্সরশিপ আছে, যেমন ধরেন যে এখানে ইবনে সিনা অ্যাটেন্ড করেছে আমাদের মেলাতে। ইবনে সিনার একটা ডে লং একটা ওদের মেডিকেল একটা সাপোর্ট ছিল। এখানে আমাদের গার্ডিয়ান, আমাদের বাচ্চাদের এবং শিক্ষকদেরকে তারা মেডিকেল ট্রিটমেন্ট দিয়েছে, যেমন ধরেন ব্লাড টেস্ট, ডায়াবেটিক টেস্ট, তারপর হচ্ছে প্রেশার, ওয়েট, এগুলো তারা দেখে দিয়েছে। এবং এখানে এমবিবিএস ডক্টর ছিল, তারাও এখানে অনেক ধরনের ইনফরমেশন দিয়েছে। কারো কোনো প্রবলেম থাকলে তাদেরকে মেডিসিন সাজেস্ট করা, তাদের যেই টেস্টগুলো সেগুলো সাজেস্ট করা, মানে টোটালটাই তারা ফ্রি অফ কস্ট আমাদেরকে দিয়েছে। তো এটাও আমাদের অনেক বড় পাওয়া। এবং আরো অনেক ধরনের কোম্পানিগুলো, বাংলাদেশের যে লিডিং কোম্পানিগুলো আমাদের সাথে কথা বলছে বিভিন্ন বিষয়ে, যে তারা যাতে আমাদেরকে স্পন্সর করে এবং তারা অনেক আগ্রহী আমাদের সাথে কাজ করার জন্য। ইতিমধ্যে এপেক্সের সাথে কথা হয়েছে এবং আরো কিছু কোম্পানি, দীপ্ত টিভি এবং অনেক বড় বড় চ্যানেলের সাথে কথা হয়েছে। ওরাও আমাদের বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করবে এবং বিভিন্ন ধরনের আমাদের সাথে তারা ভালো ভালো কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা ভবিষ্যতে আরো অনেক ধরনের অ্যাক্টিভিটিস দেখবেন। জিনিয়াস ক্যাডেট স্কুল আসলে অনেক বড় প্ল্যান নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। আসলে এইটা এখনই সবকিছু বলবো না, দিনে দিনে আমরা সবই দেখবো, কারণ আমার কাছে মনে হয় যে কথার চেয়ে কাজটা বেশি ইম্পর্টেন্ট এবং যখন আমি কাজটা করব তখন সবাই দেখবে। এবং অত্র এলাকার মধ্যে জিনিয়াস ক্যাডেট স্কুলটা অনেক সুনাম অর্জন করেছে ইতোমধ্যেই এবং আমাদের স্কুলটার যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস খুব বেশি মানে আমরা প্রশংসিত হচ্ছি এবং মানুষ দেখতে আসছে আমাদের স্কুলটাকে। অনলাইন অ্যাক্টিভিটিস অনেক ভালো আমাদের, আমাদের নিজস্ব অনলাইন পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, এগুলো খুব ভালো করছে।
এগুলোতে অনেক বেশি ভিউ আমাদের এবং অনেক মানুষই আমাদের অ্যাক্টিভিটিস দেখে দেখে আমাদের স্কুলে আসে এবং জিজ্ঞেস করে যে জিনিয়াস ক্যাডেট স্কুলের নামটা অনেক জায়গায় শুনি, তো তারা এটা যখন বলে খুব ভালো লাগে যে তারা এই কারণেই স্কুলটাতে আসে বা দেখতে আসে। এবং আমাদের মেলায় কিন্তু আমাদের একটা স্টল আছে, হ্যাঁ, অ্যাডমিশন ফেয়ার চলছে আমাদের। আমাদের মেলাতে এসে যারা অ্যাডমিশন হতে চায় বা যারা ইনফরমেশন জানতে চাচ্ছে, আমরা কিন্তু একটা ভালো ডিসকাউন্ট রেখেছি, ভর্তি ইচ্ছুক স্টুডেন্টদের জন্য ভালো একটা ডিসকাউন্ট রেখেছি এবং তারা আমাদের মেলায় অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে এই দুই দিন, তো এটা অনেক বড় পাওয়া। আমাদের এই এলাকার মধ্যে একই সাথে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক যেটাকে বলেন, প্রাথমিক এবং মাধ্যমিক দুইটা ক্যারি করছে এরকম আরো স্কুল আছে, কিন্তু এর মধ্যে আমার মনে হয় যে আমরা সবচেয়ে আলাদাভাবে কাজ করছি। মানে আমরা একটা গতানুগতিক যে ধারা বা এলাকা ভিত্তিক যে শিক্ষার একটা ব্যবস্থা এতদিন ধরে বিশ পঁচিশ বছর ধরে হয়ে আসছে, আমরা এর বাইরে যেতে চাচ্ছি এবং আমরা অত্র স্কুলগুলোর চেয়ে আলাদা করে কিছু করতে চাচ্ছি। আমরা ফলো করি হচ্ছে এলাকার বাইরের বা আমরা ঢাকার বা বাংলাদেশের যে বড় বড় স্কুলগুলো আছে তারা কোন কারিকুলাম স্কুল পরিচালনা করছে, তাদের ডিসিপ্লিনটা কি, বা আমাদের দেশের বাইরের প্রতিষ্ঠানগুলো কোন ডিসিপ্লিন মেনটেন করছে, কোন রুলসগুলো মেনটেন করছে, আমরা এগুলো ফলো করি এবং ওখান থেকে আমরা প্রতিনিয়ত শিখছি এবং ওভাবে এই প্রতিষ্ঠান পরিচালনা করার চেষ্টা করছি আমরা। তো আসলে আমরা এলাকার অন্যান্য যে স্কুলগুলো আছে তাদের সাথে আসলে আমাদের প্রতিযোগিতা না, আমাদের প্রতিযোগিতাটা হচ্ছে বাংলাদেশের সব স্কুলের সাথে। যে আমাদের শ্যামপুর কদমতলী এই এরিয়াগুলো কিন্তু একটু পিছিয়ে পড়া অঞ্চলের মধ্যে পড়ে। এখানে কিন্তু সচেতন অভিভাবকের পাশাপাশি মানে অসচেতন বা একটু মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যেটা বলে তাদের সংখ্যাটা একটু বেশি, শিক্ষার হার কম, আমাদের এই এলাকাতে শিক্ষার হার কম। তো আমার আমার তাদের প্রতি আমার আহ্বান এটাই যে তারা যেন আমাদের স্কুলটাতে ভিজিট করে এবং তারা যাতে আরো সচেতন হয় তাদের বাচ্চাদের পড়াশোনার ব্যাপারে। Because শুধু বই পড়লাম আর পরীক্ষার ফি দিয়ে শুধু পরীক্ষা দিয়ে গেলাম, গতানুগতিক সিস্টেম যেটা স্কুলগুলোতে চলছে সরকারি বেসরকারি, তো এইভাবে করলে বাচ্চারা আসলে এই আধুনিক যুগে তারা টিকে থাকতে পারবে না, তাদের কিন্তু বাইরের কিছু জানতে হবে। তো এর জন্য আমরা বলবো যে আমাদের স্কুলে আপনারা ভিজিট করেন, অভিভাবক যারা আছেন আপনারা জানেন আপনার বাচ্চাকে ভর্তি করতে হবে বিষয়টা এমন না, আপনি স্কুলে এসে আপনি ডিটেইলে জেনে যান আমাদের স্কুলটাতে যে এখানে মানে এক্সট্রা কি দেওয়া হচ্ছে, এখানে কি ট্রিটমেন্ট আপনার বাচ্চাকে স্কুল করবে সেটা আপনি জেনে যান। এটাই অভিভাবকদের জন্য আমার আহ্বান। আশা করছি আপনারা ভালো কিছু পাবেন এখানে আসলে।